অনেকে ফোন নিয়ে আসে পাঁচতলা থেকে বাচ্চা ফেলে দিছে, গাড়ির নিচে পড়ে গেছে ফোন, পানিতে পড়ছে, বা কক্সবাজার কোথাও ঘুরতে গেছে, সুইমিং পুলে সাঁতার কাটতে গেছে, তখন দেখলো যে এটা পানিতে চুবাই নিয়ে আসছে। অনেকে করে কি যে চার্জে লাগিয়ে ফোন ব্যবহার করতে থাকে বা গেমিং করতে থাকে, এক্ষেত্রে হয় কি অনেক সময় ফোনটা শর্ট সার্কিট হয়ে যায়, ব্যাটারি ফুলে যায়। আবার অনেকে ফোন নিয়ে আসে ঝগড়া লেগে হোক আছাড় মেরে ভেঙে ফেলছে। ব্যবহারের ভুলের কারণেও ফোন সমস্যা হয় এবং ইলেকট্রনিক্স জিনিস চলতে চলতে সমস্যা হতে পারে। মানুষ তো জানে চার্জে লাগিয়ে ফোন ব্যবহার করলে সমস্যা হয়, তারপরে কেউ হয়তো প্রয়োজনের কারণে করে, কারণ অফিসের কোনো কাজ চেপে আছে বা কেউ গেমিং করছে, এর মধ্যে তার মাথায় নাই যে ফোন সমস্যা হতে পারে। যখন ব্যবহার করে তখন তো ওনাদের মাথায় থাকে না যে এই ফোনটা আমার জন্য ইম্পর্টেন্ট, এটা সমস্যা হলে বড় ধরনের ক্ষতি হতে পারে, আমার জীবনের গতি একটু স্লো হয়ে যেতে পারে। যখন সমস্যা হয় তখন আমাদের কথা মনে পড়ে। অনেকে ফোন নিয়ে আসে, ধরেন ডিসপ্লেটা খারাপ, ডিসপ্লেতে কিছু আসছে না কিন্তু ফোন চলে, এর মধ্যে ফোন আসতেছে কিন্তু ডিসপ্লে খারাপ, ফোন তো ধরতে পারে না। হাজারে সমানে ফোনের পর ফোন আসতেই আছে, ফোন রিসিভ করতে পারছে না। সকালে গেছে বস তো ঝাড়ি, ঝাড়ির উপরে ঝাড়ি, বস মনে করছে যে উনি ফোন ইচ্ছা করে রিসিভ করছে না, আসলে ফোনের ডিসপ্লে নষ্ট, ফোন রিসিভ করবে কিভাবে? চাইলে ফোন বন্ধ করছে করতে পারছে না, ফোন রিসিভও করতে পারছে না। এমনও অনেক কাস্টমার আসে যে ভাই আমি ফোনের বসের জারি খাইতে খাইতে অস্থির, আমার ফোনে এই এভাবে আমাকে বিপাকে ফেলে দিচ্ছে। এমন ফোন আমাদের কাছে প্রায়ই আসে, কিছু পিকুলিয়ার প্রবলেম, হ্যাঁ এটা অন্য কোথাও উনি ট্রাই করছে বা দেশের বাইরেও কোথাও ট্রাই করছে, হয়নি, বা ওনাদেরকে বলছে যে এটা রিপেয়ার হবে না, কিন্তু আমাদের কাছে নিয়ে আসার পরে রিপেয়ার হয়েছে। হ্যাঁ না, তারা তো অনেক খুশি যখন দেখে যে অন্য জায়গাতে পারে নাই, কোনো মাধ্যমে আমাদের খবর পেয়ে আমাদের কাছে আসছে, আমাদের কাছে যখন রিপেয়ার হয় তখন মানে এটা আকাশ ছোঁয়া একটা খুশির ব্যাপার। হ্যাঁ উনি এটা আসলে প্রকাশ করার, এরকম অনেক কাস্টমার আছে, একে একে বলতে গেলে দিন শেষ হয়ে যাবে। আমরা শুধু ফোনই ঠিক করি না ভাই, আমরা মানুষের সময় ফিরিয়ে দিই। যেমন একটা ফোন যদি নষ্ট হয়, একটা ফোনের সাথে অনেকের অনেক স্মৃতি, ভালোবাসা, জীবন ঘনিষ্ঠ অনেক কিছু, অনেকের অফিসিয়ালি অনেক ডকুমেন্টস এটার সাথে জড়িত। তো এটা যদি নষ্ট হয় স্বাভাবিক জীবনে একটা বাধা চলে আসে। তো আমরা এই ফোনগুলি এমন একটা জিনিস, এই ফোন মানুষের টাকার থেকে অনেক দামি কিছু, তো আমরা সেক্ষেত্রে সর্বোচ্চ চেষ্টা করি আমরা যেন ওটাকে রিকভার করে দিতে পারি, কাস্টমার যেন সন্তুষ্ট হয়। ধরেন কোনো একটা সমস্যা হলে ফোন অন হচ্ছে না, ওরা চার্জার নিয়ে এমন একটা যুদ্ধ করে, দেখা গেল অন্য জায়গায় সমস্যা, কিন্তু নিয়ে আসে ভিতরে চার্জার পর ব্যাগে রেখে দিছে, এই অবস্থায় ফোন নিয়ে আসে। ওরা ওই যে ফোন অন হচ্ছে না এই জন্য চার্জার দিয়ে গুতাগুতি করে, ডানে বামে উপরে নিচে এরকম বা জুড়ে প্রেসার দিয়ে ভিতরের বোর্ড নষ্ট করে নিয়ে আসে, অথচ সমস্যা অন্য জায়গায়। মানে ওনারা একজন দক্ষ মেকানিককে না দেখায় নিজে নিজে মেকানিক করতে যায়, নষ্ট করে নিয়ে আসে, সব প্রবলেমটা বাড়ায় নিয়ে আসে। যেমন এখানে যে ফোনগুলি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে স্যামসাং ফোল্ড এবং ফ্লিপ। এটা সমস্যা নিয়ে আসছে রেবনের সমস্যা। ম্যাক্সিমাম টাইমে মানুষ মনে করে যে ডিসপ্লে সমস্যা, আসলে ডিসপ্লে সমস্যা না, এগুলো এই ধরনের কিছু রেবন আছে, এই ফ্লেক্সগুলি চেঞ্জ করে দিলে আপনার ডিসপ্লেটা ঠিক হয়ে যাবে। দামি ফোনগুলি ভয় পাওয়ার কিছু নাই। এখন বাংলাদেশের সার্ভিসিং ব্যবস্থা বিদেশের থেকেও উন্নত, এবং আপনি যে দেখতেছেন এগুলি সব আপনার ফ্লিপ এবং ফোল্ড ফোনের ইয়া রেবন। এই যে এটারও কাজ চলতেছে, এই যে এটা ডিসপ্লে আসতেছে না, দেখতেছেন না, এটা এটা হচ্ছে ডিসপ্লে চেঞ্জ করা লাগবে। এই যে এটা রেবন চেঞ্জ করবে, এটা রেবন চেঞ্জ করার জন্য খুলছে, রেবন চেঞ্জ করে দিবে। এটা হচ্ছে ফ্লিপ ফাইভ, এটারও ডিসপ্লে ভালো আছে, শুধু রেবনটা চেঞ্জ করে দিলে ঠিক হয়ে যাবে। তো এই ছোট সমস্যার জন্য অনেকে ঘাবড়ে যায়, আমার দামি ফোনটা এদেশে ঠিক করতে পারবে কিনা, ওরা দেশের বাইরে নিয়ে যায়। আসলে আমরা এমনও ফোন ঠিক করছি যেটা দেশের বাইরে ওনাকে বলছে যে পেপার ওয়েটে বিক্রি করে দেয়, যে এটা ঠিক হবে না, আমাদের কাছে পেপার ওয়েটে বিক্রি করে দেয়, কিন্তু এটা আমাদের কাছে নিয়ে আসছে, আমরা ফোন ঠিক করে দিচ্ছি। এই অসিলোস্কোপ মেশিনটা দিয়ে আমরা ফোনের নিখুঁত ডায়াগনোসিস করে থাকি। ফোন অন হওয়ার পরে অনেক সময় অনেক সিগন্যাল প্রবলেম থাকে, যেটা অন্যান্য মেশিনের মাধ্যমে ফাইন্ড আউট করা যায় না, এটা আমরা এই মেশিনের মাধ্যমে ফাইন্ড আউট করি। এই যে দেখেন, এটা এটার মাধ্যমে, এই যে দেখেন এই সিগন্যালগুলোর মাধ্যমে এটা সহজেই আপনি প্রবলেমটা ফাইন্ড আউট করতে পারবেন এবং সুন্দর একটা রিপেয়ার করতে পারবেন। এই দেখেন মেশিন আমার সাথে কথা বলছে। Hey quick,
Hey, what can I do for you?
set the channel two, set the channel one,
Set the channel one.
set the channel three.
Set the channel three.
এখানে চ্যানেল ভাগ করা আছে, হ্যাঁ, এক এক চ্যানেল দিয়ে এক একটা পার্টস আমরা খুলে থাকি বা চেঞ্জ করে থাকি। তো এই জন্য আমি আমার ভয়েস কমান্ডের মাধ্যমে এটা চ্যানেলটাকে চেঞ্জ করলাম। বর্তমান সময়ে লেটেস্ট এমন কোনো ফোন নাই যেগুলোর স্পেয়ার পার্টস আমাদের কাছে নাই, যেমন আইফোন ফোরটিন প্রো ম্যাক্স থেকে শুরু করে সিক্সটিন প্রো ম্যাক্স পর্যন্ত, এবং পিক্সেল, তারপরে এই আপনার ওয়ান প্লাস, তারপরে ওই যে ফ্লিপ, ফোল্ড, সব সব লেটেস্ট ফোনের অরিজিনাল ডিসপ্লে, ব্যাটারি এবং ব্যাকসেল আমাদের কাছে আছে। এটা যদি কোনো কারণে ডিসপ্লেটা নষ্ট হয়ে যায়, দেখা যায় যে ওনার মনটাই ভেঙে যায়। আমরা এই মনটা জোড়া লাগাতে আমরা রেখেছি অরিজিনাল সিক্সটিন প্রো ম্যাক্স এবং অরিজিনাল ফোনের ডিসপ্লে। যেমন আমি আপনাকে এখন একটা দেখাই, এই যে sixteen pro max original display, এবং আমাদের এই ডিসপ্লেটা বিশ্বের কোথাও যদি কপি বলে প্রমাণিত হয়, আমরা এক লক্ষ টাকা জরিমানা দিব। সিক্সটিন প্রো ম্যাক্সের অরিজিনাল ডিসপ্লে। আমরা ভেঙে যাওয়া মন এবং ভেঙে যাওয়া ফোন জোড়া লাগাতে আমরা রেখেছি অরিজিনাল ডিসপ্লে, অরিজিনাল ব্যাকসেল। এটা হচ্ছে সিক্সটিন প্রো ম্যাক্সের ডিসপ্লে। আমি আপনাকে আরেকটা দেখাই, এই যে এটা হচ্ছে সিক্সটিন প্রো, এখানে আছে ফিফটিন প্রো ম্যাক্স, এটা হচ্ছে ফিফটিন প্রো, হ্যাঁ, এবং আইফোন এ টু জেড একদম একদম এক্স থেকে শুরু করে সিক্সটিন প্রো ম্যাক্স পর্যন্ত অরিজিনাল ডিসপ্লে এবং অরিজিনাল ব্যাকসেল। আমি আপনাকে কয়েকটা ব্যাকসেল দেখাই। এই যেমন এটা হচ্ছে ফিফটিন প্রো ম্যাক্স। মোবাইল ফেটে যাওয়া, দাগ পড়ে যাওয়া, নষ্ট হয়ে যাওয়া ফোনগুলি আবার নতুন করে দিতে আমরা আমাদের কাছে রেখেছি অরিজিনাল ব্যাকসেল এবং বিভিন্ন কালারের বিভিন্ন কালারের ব্যাকসেল আমাদের কাছে। এটা হোয়াইট কালার, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা এটা আরেকটা অ্যাশ কালার। আমরা ডক্টর ফিক্স প্রফেশনাল আইফোন এবং স্মার্টফোন রিপেয়ার সেন্টার। আমাদের এখানে আইফোন এবং স্যামসাং, ওয়ান প্লাস, অন্যান্য যত স্মার্টফোন আছে জিরো থেকে প্রো লেভেল পর্যন্ত আমাদের এখানে রিপেয়ার করতে পারবেন। আমরা ফোনের প্রবলেম নিখুঁতভাবে ফাইন্ড আউট করে থাকি এবং রিপেয়ার করে থাকি অরিজিনাল পার্টস দিয়ে, যাতে করে আপনি ফোন রিপেয়ার করার পরেও দীর্ঘদিন ব্যবহার করতে পারেন এবং রিপেয়ার করার পরে বুঝতে পারবেন না যে আপনার ফোনটা রিপেয়ার করা হয়েছে।